চলে আসছি স্বপ্নপুরীর রাজ্যে, আর দেখেই মনে হচ্ছে এটা স্বপ্নপুরী একটা দেশ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? তো ফিরে আসলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে ড্রিম হলিডে পার্কের তৃতীয় পার্ট। সো এখানে আমি ভিডিওগুলো ছোট ছোট করে মেক করেছি, কেননা আপনারা বড় ভিডিও দেখলে আপনাদের ভালো লাগে না বা অনেক সময় নিয়ে ভিডিও দেখতে চান না, এই জন্য আমি ছোট ছোট পার্ট করে নিয়ে আসছি আপনাদের মাঝে। তো এই যে আপুটাকে দেখতে পাচ্ছেন, দেখেন আপুটা কিন্তু অনেক অনেক মিশুক, সেম আমার মতো উনি কিন্তু অনেক মিশুক। আমরা সবাই কিন্তু একসাথে মানে এই পিকনিকে গিয়েছিলাম। এটা আমাদের পিকনিক ছিল, স্কুল থেকে গিয়েছিলাম। তো এইখানে যেতে যেতে কিছু ছেলেরা আর কি বলছিল যে আমাদের একটু ভিডিও করেন, আমাদের একটু ভিডিও করেন। তো বললাম না, আপনাদের ভিডিও করা যাবে না। তো এই তো আর কি, তো আমরা সামনের দিকে এগিয়ে যাই, ওনারা পিছনে পিছনে যায় আমাদের সাথে। তো এই তো আমরা ভিডিও করতে করতে সামনে এগিয়ে যাচ্ছি। আর দেখেন এই জায়গাগুলো এত এত সুন্দর, লেকগুলো দেখতে মাশাআল্লাহ, কি বলবো, এক কথায় অসাধারণ। তো এখানে অনেকগুলা রাইডস থাকে, যে রাইডগুলোতে আমরা সবগুলোতে উঠতে পারি নাই সময়ের স্বল্পতার কারণে, কারণ অনেক সময় কম ছিল। আর রাইডগুলোতে উঠতে গেলে অনেক ভিড়, অনেক সিরিয়াল নিয়ে উঠতে হয়, যার কারণে আমাদের অনেকগুলো টিকিট ছিল, আমরা মিস করে গেছি, আমরা উঠতে পারি নাই কিছুতে তেমন। এই দেখেন এই রাইডগুলো কিন্তু অনেক সুন্দর, খুব মিস করছিলাম ওঠার জন্য রাইডগুলোতে, কিন্তু এতটাই ভিড় ছিল। সব কিছু ঘুরে দেখব নাকি এই রাইডগুলোতে উঠবো। আর বাচ্চারা অনেক রাগ করছিল যে ওরা উঠবে, কিন্তু ওদের তো উঠাইতে পারি নাই। এই আপুটা কিন্তু অনেক মিশুক, যতক্ষণ ছিলাম অনেক মিস করছি ওনারে, আর এখনও ওনাকে অনেক অনেক মিস করি। এটা হচ্ছে গিয়ে আপুর ক্লাসমেটের একজন, উনি হচ্ছে মা। তো আপুটাকে অনেক মিস করি। তো আপুটা কিন্তু খুব মিশুক ছিল। তো আমি যতটা সময় ছিলাম ওনার সাথেই ছিলাম, ওনার সাথে আমার ভালো লাগছে, তাই ঘুরতে গিয়েছিলাম। আর আপু সবাই তো একটু বয়স্ক, ওনাদের সাথে হাঁটাহাঁটি করতে একটু আনইজি ফিল হয়, বা ওইখানে তো বন্ধু বান্ধবী ওরকম কেউ যায় নাই যে ওদের সাথে আমি ঘুরতে যাব। তো আমি যেইখানেই যাই আমার বাচ্চাগুলোদের, বোনের বাচ্চা মানেই নিজের বাচ্চা, তো আমার বাচ্চাগুলোকে ওদেরকে নিয়ে আমি অনেক এনজয় করি, ওরাও আমাকে খুব ভালোবাসে। তো এই জায়গাগুলো এতটাই সুন্দর, কি বলবো, এক কথায় অসাধারণ ছিল, অনেক ভালো লাগছিল। আর ঘুরে ঘুরে দেখছিলাম, বাট ভিডিওতে ওরকম ভালো লাগে না, বাট বাস্তবে কিন্তু অনেক অনেক সুন্দর। আমাদের বাংলাদেশে অনেক সুন্দর জায়গা আছে যেখানে আমরা এখনও যাই নাই, অনেক অনেক সুন্দর জায়গা আছে যেগুলো মানে চোখের দৃষ্টি কাড়ে। বাহিরের কান্ট্রি থেকে বাংলাদেশে অনেক সুন্দর জায়গা আছে যেগুলো আমরা মনের দৃষ্টি দিয়ে দেখি না, যদি মনের দৃষ্টি থেকে দেখি তাহলে ওই জায়গাগুলো কিন্তু আমাদের কাছে অনেক অনেক সুন্দর লাগে। দেখতেই পাচ্ছেন এখানে জিনাত আর মিনহা ওরাই খেলাধুলা করছিল। তো আপু ওরা সবাই ছিল।
মানে রুমের মধ্যে ছিল, তো ওরা রেস্ট নিচ্ছিল। তো আমরা বের হয়েছিলাম যে আমরা একটু নিজেরাই ঘুরে দেখে আসি, যেহেতু ওদের সাথে গেলে অনেকটা সময় পার হয়ে যাবে। তো এই দেখেন এই ফুল গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। তো ওরা এখানে কথা বলছিল, তো আর ফুলগুলো দেখছিল, আমিও দেখছিলাম, আমার কাছে খুব ভালো লাগছিল। তো ওদের নিয়ে ঘুরতে আমার ভালো লাগে। তো এখানে কিছুটা ভিডিও করছিলাম, তো ওদের নিয়ে ঘোরাঘুরি করলাম কিছুক্ষণ। এরপরে সময় বেশিটা ছিল না আমাদের হাতে, তো ঘোরাঘুরির এই দেখেন ব্যাঙের ছাতা, ব্যাঙের ছাতা নাম শুনছেন? এই দেখেন ব্যাঙে কিন্তু ছাতা দিয়ে বসে আছে। আর দেখেন এই সিনারিটা কিন্তু অনেক অনেক সুন্দর। আমরা কিন্তু সবাই রিক্সা চড়তেই ভালোবাসি।